ভোটের হাওয়া।
নির্বাচনী সভা থেকে বিরোধীদের হুমকি দেওয়ার অভিযোগ ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে, সরব বিরোধীরাও। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। নির্বাচনী সভা থেকে বিরোধীদের হুমকি দিতে শোনা গেল ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যানের গলায়। বিরোধীদের গঙ্গায় ছুঁড়ে ফেলে দেওয়ার হুমকি চেয়ারম্যানের গলায়। বুধবার সন্ধ্যায় ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে নির্বাচনী সভা থেকে বিরোধীদের আক্রমণ করেন ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম।
যারা কংগ্রেস, যারা বিজেপি, যারা সিপিএমরা বড় বড় ফিল্ডে বসে ডায়লগ মেরে বেড়ায়, আমাদের মিটিং দেখে যাক। ওরা আমাদের একটা ওয়ার্ড কমিটির মিটিং করতে গিয়ে কিন্তু এখানে জনগর্জন হয়েছে। তাই জন্য বলবো আপনারা সব হুঁশিয়ার হয়ে যান। আমাদের কর্মীরা সজাগ হয়েছে, আমাদের কর্মীরা সব রেডি আছে। আপনারা বেশি বাড়াবাড়ি করলে আপনাদেরকে কিন্তু গঙ্গায় ছুঁড়ে ফেলে দিব। আপনারা সতর্ক হয়ে যান।
ভোটের আগে পৌরসভার চেয়ারম্যানের কুকথা নিয়ে সরব হয়েছে বিরোধীরা।
ব্যাকফুটে চলে গেছে তৃণমূল। তার যে সমস্ত কার্যকলাপ, সে কার্যকলাপ প্রচারের চাইতে তাদের সাফল্য যেগুলো ওরা বলে সেগুলোর চাইতে একটা জিনিস হয়ে গেছে, তৃণমূল মানে চোর পার্টি, এটা মানুষ বুঝে গেছে। কাজে এর প্রতিফলন ঘটবে আগামী লোকসভা নির্বাচনে, এটা আপনাদের জানিয়ে রাখলাম।
যে আসলে কে গঙ্গায় পড়বে ভোটের সময় বোঝা যাবে। তা আমরা কি চুরি করে বসে আছি? হ্যাঁ, যে আগামী দিনে গঙ্গায় ছুঁড়ে নিজেরাই পড়ে যাবেন।
এবং আগামী দিনে মানুষ পরিষ্কার তার জনাদেশ আজকে দেওয়ার পরেই বুঝতে পারবে চেয়ারম্যান যে এই ধরনের মন্তব্য করা তার কাছে কতটা খারাপ এবং কদর্যপূর্ণ।
ভোটের দিন যত এগিয়ে আসছে বাড়ছে ভোটের উত্তাপ। Bureau report, Imagine Community Media.